বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বোরো ধানের সময় আমরা আপনাদেরকে কোকোপিটের চারার একটা তৈরি নতুন পদ্ধতি দেখাইছিলাম, যেটা অনেকের মন কেড়েছিল, আমাদেরকেও সফলতা দিয়েছিল। আসলে আমরা সবসময় আধুনিক কৃষি ফার্ম প্রযুক্তিগুলা ব্যবহার করে কৃষিকে সহজ কিভাবে করা যায়। আমাদের বাংলাদেশের সবচেয়ে যেটা সমস্যা বীজতলা নিয়ে, এই কাদা করো, এই কোথায় ফেলাবো, এই দূরের উৎপাত, এগুলা থেকে আমরা সহজ সমাধান দিচ্ছি। সেটা হলো কোকোপিটে চারা তৈরি। এটার সবচেয়ে যেটা বড় সুবিধা, অল্প দিনে চারা করা যায়, 28 থেকে 30 বা 35 দিনে দ্রুত গতিতে চারা হয়। এখানে রোগমুক্ত চারা তৈরি করা যায় এবং সেই চারাটা তুলতে শিকড় ছিঁড়ে যায় না। এবং আমরা ইরি ধানের বেলায় দেখছি, অর্থাৎ বোরো ধানের বেলায় দেখছি ফলনও বেশি হয়। প্রিয় দর্শক, আসলে আমরা কৃষিগুলাকে সহজ করার জন্যে আমাদের দেশের আধুনিক কৃষকেরা আসলে কাদা মারতে চায় না। আমরা এমন এক পদ্ধতি নিয়ে আসছি যে কোকোপিটে বীজতলা তৈরি, যেটা বাড়ির আগিনাতে করতে পারবেন, ছাদের উপরে করতে পারবেন, যে কোনো জায়গাতে সহজভাবে আপনারা এই কোকোপিট দিয়ে কিন্তু আপনারা বীজতলা তৈরি করে আপনারা বীজ ফেলাতে পারবেন। যত দ্রুত গতিতে অল্প বয়সের বীজ লাগা হয় সেই বীজটা কিন্তু সহজ হয়, কারণ অল্প বয়সের চারা থেকে কুশি বেশি দেয়, সতেজ থাকে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে। আমরা কিন্তু এখানে কোকোপিটগুলো ঢালতেছি, এখানে দিচ্ছি NPKS, এটা একটা সুষম সার, এখানে কিছু জিপ সার, আমরা যাতে করে চারা দ্রুত গতিতে হয়। এই কোকোপিটটাকে সংমিশ্রণ করে আমরা বেডে ছিটাই দিয়ে এটার উপর বীজ আমরা ধান ছিটাই দেবো ইনশাল্লাহ। এটা ভালো করে মিক্স করতে হয়। এখানে অনেকেরাই মন্তব্য করতে পারেন যে আমরা এত কোকোপিট কোথায় পাবো বা এই কোকোপিটটা খরচ বেশি, কিন্তু প্রিয় দর্শক, এই কোকোপিটে এক টাকাও খরচ নাই। এটা আমরা ব্যবহার করলাম, করে বীজটা তুলে নিলাম, আবার এই কোকোপিট আমরা চারা তৈরির কাছে যে কোনো কাজে আমরা বারবার কোকোপিটকে ব্যবহার করতে পারবো। এখানে যদি আপনার কোনো খাদ্য ঘাটতি হয়, এখানে আপনি NPKS, তারপরে জিপসাম, সালফার, তারপরে টাইকোডার্মা, বিভিন্ন জিনিস আবার দিলে বা ভার্মি কম্পোস্ট দিলে এই কোকোপিটটা আবার সতেজ হওয়া যায়। যে কোকোপিটের আসলে কোনো ক্ষয়ই নেই। এখানে আমরা প্রিয় দর্শক, এই যে অঙ্কুরিত বীজ 51 বীজ, এটা আমরা আমনে ফেলাচ্ছি। এই ধানটা একটু চিকন, যেটা আসলে আমন ধানে ভালো হয়। এই যে এইভাবে আমরা কোকোপিট দিয়ে আমরা কিন্তু এই যে বীজতলা এইভাবে ধানের বীজটা ছিটাই দিয়ে আমরা যদি কাগজ দিয়ে ঢাকে দিব ইনশাল্লাহ, সেটাও দেখবেন। আমরা এইভাবে বীজটা ছিটে দিব, দেওয়ার পরে এটা 28 থেকে 30, সর্বোচ্চ 35 দিনের মধ্যেই একটা আদর্শ বীজতলা থেকে বীজ তৈরি হয়। প্রিয় দর্শক, এটা যখন প্রথমের দিকে করছিলাম অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিল আমার মধ্যে যে আসলে আমি করতে পারবো কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দর বড় বীজ হয়েছিল যেটা সকলের মন কাড়া ছিল, রোগমুক্ত। আমরা আমনেও এইভাবেই করতেছি। অল্প জায়গাতে অধিক পরিমাণ বীজ উৎপাদন করা যায় এবং সহজলভ্য এবং রোগবালাইয়ের কোনো এ থাকে না এবং যে যে ইঁদুর পোকামাকড় থেকেও আমরা রক্ষা পাই। এবং সবচেয়ে যেটা এখানে সহজ উপায় সেটা হলো একজন লোকই কয়েক বিঘা জমির বীজতলা থেকে বীজ সংগ্রহ করে দিতে পারে এবং এই বীজটা লাগালে কোনো মর্টালিটি থাকে না, কারণ এই কোকোপিটে দেওয়ার কারণে যখন তোলা হয় তখন কিন্তু শিকড়টা ছিঁড়ে যায় না। প্রিয় দর্শক, এইভাবে আমরা বীজ দেওয়ার পরে ইনশাল্লাহ এটা ঢেকে দিলে আমাদের কোকোপিটের বীজ হয়ে গেল। এরপরে আমরা ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।